হ্যালো ফ্রেন্ডস, আমি মালা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুজির পোয়া পিঠা। এই পিঠাটা কিন্তু শীতের সময় খুব ভালো লাগে খেতে আর দেখতেও কিন্তু খুব সুন্দর। আর এই পিঠেটা খুব সহজে আর খুব কম সময়ে কিভাবে বাড়িতে বানাবেন সেটা আজ দেখিয়ে দেবো। তো চলো, এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি বড়, এবারে একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি এখানে। আর শুরু থেকে শেষ অবধি ভিডিওটা ভালো দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে একটা পাত্রের মধ্যে সুজি নিয়ে নিচ্ছি। সুজি দিয়ে দিলাম, 200 সুজির হাফ দিয়ে দিলাম, 100 গ্রাম সুজি দিয়ে দিলাম আর এক বাটি ময়দা। আর এখানে একটা আছে যে ছোট আমুল দুধের প্যাকেট, এই আমুল দুধের প্যাকেটটা দিয়ে দিচ্ছি। এই আমুল দুধের প্যাকেটটা দুধটা সম্পূর্ণ দিয়ে দেবো এখানে। আর এই দুধটা দিলে কিন্তু দারুণ টেস্ট আসে। আর দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর ফ্লেভারের জন্যে এখানে এলাচ দিয়ে দিচ্ছি ফাটিয়ে। তোমরা চাইলে এলাচের গুঁড়ো পাওয়া যায়, সেই এলাচের গুঁড়োটাও এখানে দিতে পারো। এবারে এগুলোর সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নেব। এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে এটাকে জল দিয়ে অল্প অল্প করে খুব ভালো করে একটা ব্যাটার রেডি করে নেব। এই যে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। এই যে জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটা রেডি করে নেব, অল্প অল্প করে জল দিয়ে।
আর এখানে জল দেব না, কারণ চিনিটা গলে গেলে আর একটু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো এরকম দিয়ে ব্যাটার রেডি করে নিয়েছি। নিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ 10 মিনিট পরে সুজিটা ফুলে যাবে। তো 10 মিনিটের জন্যে রেস্টে রাখবো। এই যে ব্যাটারটা মোটামুটি এখানে করে নিয়েছি। এবারে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই যে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পরে, দেখো কতটা ফুলে গেছে। এখানে আরেকটু অল্প পরিমাণে জল অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালো করে ব্যাটারটা ফাটিয়ে নেবো। ঠিক এইরকম হবে ব্যাটারটা। রেডি হয়ে গেছে। কড়াই তেল গরম করে, তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে পোয়া পিঠেটা এইভাবে দিয়ে দেবো ব্যাটারটা। এইভাবে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে লাল করে ভেজে নেব। এই যে এইভাবে খুব ভালো করে উল্টে পাল্টে দুটো সাইড লাল করে ভেজে নেব। এই যে এইভাবে ভেজে নেব। আবারও সেমভাবে ব্যাটার দিয়ে দেব। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করতে পারো, খুব সুন্দর হবে আর খেতেও খুব টেস্টি। আর আমার পুরানো বন্ধুরা তো আমার পাশে আছোই, আর আমার নতুন বন্ধুরা যারা আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আর বন্ধুরা, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। এইভাবে সবগুলো পিঠে ভেজে নেব। এই যে এইভাবে দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে সবগুলো পিঠে রেডি করে নেব। এই যে এইভাবে সবগুলো পিঠে ভেজে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো একদিন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর তোমরা একবার হলেও রেসিপিটা ট্রাই করো, খুব ভালো খেতে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর শীতকালে কিন্তু খুবই ভালো লাগে এই ধরনের পিঠে খেতে। তো এই যে দেখুন সবগুলো পোয়া পিঠে রেডি হয়ে গেছে।